সরকার বাদ দিয়েছেন। তিনটা নির্বাচন তিনি করেছেন, 2014, 2018, 2024। কি নির্বাচন হয়েছে? 50%-এর বেশি বিনা ভোটে পাস। দিনের ভোট রাতের বেলায় শেষ। মনে আছে আপনাদের? 24 সালে আমি আর দামি নির্বাচন, কেয়ারটেকারের মাধ্যমে যে নির্বাচন।
মানুষের কল্যাণ রয়েছে। আমরা এই দাবিগুলো বাস্তবায়নের জন্য বর্তমান যারা এই দেশে কাজ করতেছেন উপদেষ্টা মহোদয়ের মাধ্যমে আপনাদেরকে আমরা জোর দাবি জানাচ্ছি। পরিশেষে আমি আজকের এখানে প্রধান অতিথি অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের ভাইকে মাধ্যমে কেন্দ্রের যে নেতৃবৃন্দ গতকাল সিলেটের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সচিবালয়ে গিয়েছিলেন এবং সিলেটবাসী এই যাওয়ার কারণে মনে করতেছে অনেক কিছু পেয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এর উত্তম জাযা আমাদের অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের সাহেবকে দেন এবং সিলেটের উন্নয়নের জন্য যেখানে যা কিছু করা প্রয়োজন আমরা আশা করি আমাদের সম্মানিত নেতৃবৃন্দ তাই করবেন। আসসালামু আলাইকুম।
তুমি কে? আমি কে? সিলেটে? ইনশাআল্লাহ। পিআর ছাড়া নির্বাচন। পিআর, পিআর, পিআর চাই। পিআর ছাড়া ভোট নাই। পিআর, পিআর, পিআর চাই। পিআর ছাড়া ভোট নাই। আরে আমাদের কোনো প্রতীক আছে? আরে জোরসে বলো, কোনো প্রতীক আছে? এই, প্রতীক, জোরসে বলো। আমজনতায়, এই দেশেতে, এই সিলেটে, জোরসে বলো। এই ছেলেরে এবার দেবে সারা দেশে, বিদেশে, এই বিচারে, জোরসে বলো। এই ছেলেরে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।